আসসালামু আলাইকুম। আমি সবসময় স্টাডি নিয়ে কথা বলেছি, আজকে একটু ভিন্ন রকমের কথা বলবো। সামনে যেহেতু নির্বাচন, সেহেতু নির্বাচন নিয়ে কিছু কথা না বললেই নয়। আমাদের দেশের শাসনকর্তা কে হবে সেটা কিন্তু জনগণ ডিসাইড করবে। আর একটা কথাই আছে, জনগণ যেরকম প্রত্যাশা করে সেরকমই একটা শাসক তাদের উপরে ন্যস্ত করা হয়। তাহলে আমাদের জনগণের উপরেই যদি সব কিছু নির্ভর করে, এইবার যেহেতু ভোট দেওয়ার একটা সুযোগ এসেছে, সেহেতু আমরা এমন কাউকে নির্বাচন করব না যাকে নির্বাচন করার ফলে আমাদের দেশের ক্ষতি হবে, সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে না এবং আমাদের বেকারত্ব নিয়ে কথা বলবে না। দেশের কিন্তু বর্তমানে এই বেকারত্ব সমস্যাটা একটা বিরাট আকার ধারণ করেছে। আর এই সমস্যাটা সমাধান করতে হলে আমাদের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে হবে। এটা কিভাবে সম্ভব? এটা তখনই সম্ভব যখন জনগণ আমরা সবাই ভালো হতে পারবো। কিসের জন্য বললাম এই কথাটা? দেখেন, জনগণ যদি ভালো হয় তাহলে অবশ্যই একজন ভালো শাসককে চাইবে, আর যদি জনগণই খারাপ হয় তাহলে অবশ্যই সে খারাপটাকে বেছে নেবে। আপনার বিবেক দ্বারা যদি ভালো আর মন্দ চিন্তা না করতে পারবেন বা ভালো আর মন্দ আপনি বুঝতে না পারেন, তাহলে আপনার সেই বিবেকটা পচা বিবেক আমি মনে করি। সেক্ষেত্রে আপনি কাকে নির্বাচন করবেন সেটা আপনার উপর, আপনার ব্যক্তিত্বের উপর নির্ভর করে, আপনি কীরকম তার উপর নির্ভর করে। আমাদের দেশে বিএনপি হোক, জামায়াত হোক, আওয়ামী লীগ হোক, যেই হোক, আমি কোনো দলের কথা বলতেছি না। যেই দল বা যেই দলের প্রধান আমাদের দেশের স্বার্থে কাজ করবে এবং ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করবে, আমাদের দেশের বিচার ব্যবস্থা সঠিক এবং পূর্ণাঙ্গ একটা বিচার ব্যবস্থা করবে, যে বিচার ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন বুঝতে পারে যে বাংলাদেশে একটা বিচার ব্যবস্থা আছে, যেখানে অন্যায় কাজ করতে গেলে বুকে কাঁপুনি ধরবে, এইরকম একটা বিচার ব্যবস্থা যে করতে পারবে তাকে আমরা ভোট দেব। এবং ন্যায় অন্যায়, ন্যায়ের পক্ষে যারা কাজ করবে, ইনসাফ ভিত্তিক ন্যায় প্রতিষ্ঠা করবে, তাকে আমরা আমরা আমাদের ভোটটা দিব। কিন্তু আপনি যদি আপনি নিজেই যদি অন্যায় কাজ করেন তাহলে আপনি অবভিয়াসলি অন্যায়কে সাপোর্ট করবেন, কখনোই ন্যায়টাকে সাপোর্ট করবেন না।
তাহলে দোষটা কার? আমরা আমাদের জনগণের। আমরা জনগণ যেহেতু এবার ভোটের মাধ্যমে নির্বাচন করার একটা সুযোগ এসেছে, সেহেতু আমরা এবার দেখিয়ে দিতে পারি যে আসলে আমাদের বাংলাদেশে ন্যায় ন্যায়ের পক্ষের মানুষ বেশি নাকি অন্যায়ের পক্ষের মানুষ বেশি। যদি ন্যায়ের পক্ষে মানুষ বেশি হয় তাহলে অবশ্যই সংসদে ন্যায়ের ন্যায় ভিত্তিক মানুষ যাবে, ইনসাফ ভিত্তিক মানুষ যাবে। আর যদি আমাদের বাংলাদেশের নাগরিক জনগণ অন্যায় অবিচার এগুলো পছন্দ করে তাহলে সবাই অন্যায়ের কাছেই যাবে। তো আমি পরিশেষে একটা কথাই বলতে চাই, লেখাপড়া নিয়ে আমি অনেক কথা বলেছি, কিভাবে কি করলে কিভাবে লেখাপড়া হয়। আর এই দেশের মেধা মেধাবীদের অসম্মান করা হতিছে সেটা তো দেখতেই পারতেছেন। প্রাইমারি পরীক্ষা গেল, কীরকম দুর্নীতিবাজ। তো এই দুর্নীতিবাজদের যদি আপনি ঠেকাতে চান তাহলে অবশ্যই ইনসাফ এবং ন্যায়ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করতে হবে এবং বিচার ব্যবস্থাটা কি করতে হবে, সঠিক এবং খুবই কঠোরভাবে বিচার ব্যবস্থাটা পরিচালনা করতে হবে, যেন একজন মানুষ অপরাধ করতে গেলে সাতবার না একশো বার ভাবে যে এই অপরাধের করার কারণে আমার কি পরিমাণ শাস্তি হতে পারে। এই শাস্তির বিধান যতদিন পর্যন্ত বাংলাদেশে কায়েম না হবে ততদিন পর্যন্ত ইনসাফ ভিত্তিক প্রতিষ্ঠা বাংলাদেশে হবে না। তাই আমরা জনগণ এবারে ইনসাফ ভিত্তিক ন্যায় ভিত্তিক যে শাসক যে প্রতিশ্রুতি দিতে পারবে তাকে আমরা ভোটটা দেব। আসসালামু আলাইকুম।